নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের একটি যন্ত্র দেখাবো বা সুইচ ওয়ার্ড দেখাবো, যে যন্ত্রটা ব্যবহার করলে বা কোডটা ব্যবহার করলে আপনি চাকরিতে মানে চাকরি পাচ্ছেন না, সেটাতে সফলতা হবে, চাকরিতে উন্নতি লাভ নয়, কিন্তু হয়তো চাকরির জন্য কারো চেষ্টা করছেন, প্রচন্ড চেষ্টা আছেন, চাকরি পাচ্ছেন না, নানা জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, সেই জন্য আপনাদের একটি ছোট যন্ত্র দেখাবো। সেটাই ভিডিও শেষে আপনাদের যন্ত্রটা দেখিয়ে দেবো। সেটা আপনি লিখে নিজের কাছে রাখবেন, অর্থাৎ লাল কালি দিয়ে লিখে এটি নিজের সঙ্গে রাখবেন। যখন আপনি চাকরিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন তখন আপনি এটা পার্সে রাখতে পারেন, আপনার জামার পকেটে রাখতে পারেন, প্যান্টের পকেটেও রাখতে পারেন, বা মানি পার্স, বা আপনি যে সিভি নিয়ে অর্থাৎ ফাইল নিয়ে যাচ্ছেন সেই সিভির সঙ্গে এটা রাখতে পারেন। অবশ্যই দেখবেন দর্শক বন্ধু, আপনার চাকরি প্রাপ্তিতে যেটা বাধা হচ্ছিল, অবশ্যই অবশ্যই চাকরি অবশ্যই প্রাপ্তিতে আপনাদের সাহায্য করবে এই যন্ত্র। দেখুন দর্শক বন্ধু, আমরা অদৃশ্যভাবে অনেক কিছুই আমরা জীবনে পাই বা অদৃষ্টির মাধ্যমে পাই, বা বলতে পারেন ভগবানের কৃপা হিসাবে অনেক কিছু জিনিস আমাদের জীবনে প্রাপ্তি হয়, কিন্তু অনেক জীবনে বাধা আসা সত্ত্বেও সেই কাজটা সম্পূর্ণ হচ্ছে না। আপনারা এই যন্ত্রটা লাল কালি দিয়ে আঁকবেন, এটি সাদা কাগজে করবেন, সাদা কাগজে এটা মুড়িয়ে নিয়ে আপনারা পরীক্ষা মানে ইন্টারভিউ অর্থাৎ চাকরি পরীক্ষার ইন্টারভিউ যখন হবে অবশ্যই দিতে যাবেন, অবশ্যই সফলতা পাবেন। বিশ্বাস নিয়ে ভক্তি নিয়ে অবশ্যই করুন। অবশ্যই চাকরি পাওয়ার পর কোনো মন্দিরে একটুখানি মালা মিষ্টি সহকারে আপনি নামগোত্রতে পুজো দিয়ে দেবেন, কিছু দক্ষিণা ব্রাহ্মণের হাতে সমর্পিত করবেন। দেখবেন আপনার অবশ্যই বিশ্বাস নিয়ে করলে অবশ্যই এটা চাকরি প্রাপ্তি হবে। এটা মনে বিশ্বাস নিয়ে অবশ্যই কাজটা করুন। আমি এই ভিডিওর শেষে আবারও বলছি, যন্ত্রটা আপনাদের দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা ভিডিওটা দেখে পুরো সম্পূর্ণটা শুনে তারপর স্টপ করেও ভালো করে জিনিসটা দেখে নেবেন কি ওখানে লিখেছি, সেটা পুরোটা দেখে নিয়ে আপনারা করবেন। এবং এই যন্ত্রটা স্নান করে আপনার সকালবেলা স্নান করে অবশ্যই করবেন। একটু ঠাকুরের সামনে যে দেবদেবী আপনার ইষ্ট আছে সেই দেবদেবীর চরণে একটু ছুঁয়ে নেবেন, নিয়ে আপনি পরীক্ষায় যান, অবশ্যই সফলতা পাবেন। আর যদি কেউ অসফলতার রাস্তা পাচ্ছেন, চাকরি পাচ্ছেন না, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। খুবই সামান্য খরচে আপনাদের প্রতিকার আমি দিয়ে থাকি। আমার চেম্বার হাতিবাগানে আছে, তারাপীঠে হয় এবং বাইরের চেম্বার শিলিগুড়ি হয়। আপনারা অবশ্যই আমাকে সেখানে পেয়ে যাবেন। আর আমার নম্বর একটু ফোন করে নেবেন, বুকিং করে নিয়ে আসবেন, অবশ্যই আমার সঙ্গে দেখা বা যোগাযোগ অবশ্যই হবে। যেসব বন্ধুরা আগে আমার কাছ থেকে প্রতিকার নিয়েছে তারা জানে আমার কি ধরনের প্রতিকার দিই বা কীরকম তাদের কাছ থেকে সামান্যতম চার্জ আমি করি বা সামান্যতম দক্ষিণা যেগুলো কাজের করে সেই হিসাবেই আমাকে নিতে হয়। আমি অতিরিক্ত কোনো দক্ষিণা বা অতিরিক্ত কোনো মূল্যে কোনো কাজ করি না। যাই হোক, আমি অন্য টপিকে চলে যাচ্ছি। আপনারা একটুখানি এই যন্ত্রটা একটুখানি ভালো করে দেখুন, অবশ্যই আপনাদের সুফল প্রাপ্তি হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মা তারার কাছে এই প্রার্থনা করবো, সবাই ভালো থাকবেন।